অনেক সুন্দর একটি চিংড়ি মাছ, অনেক কাঁকড়া দেখেন, অসম্ভব সুন্দর কালার। হ্যাঁ, লইট্টা। হ্যাঁ, আর এটা দেখেন কাকিরা বলে। দেখেন কাঁকড়ার কালারটা দেখছেন কত সুন্দর। অক্টোপাস কত সুন্দর ফুলের মতো করে সাজা রাখা হয়েছে। অনেক ধরনের সামুদ্রিক মাছ এখানে দেখতে পেরেছেন, অনেক সুন্দর। দেখেন কাঁকড়াটা এখনো জীবিত। হ্যাঁ, অনেক ধরনের সামুদ্রিক মাছ। এই মাছটার নাম কি ভাই? সিলমন। দেখেন অনেক সুন্দর একটি চিংড়ি মাছ। তারপরে কাঁকড়া, যেখানে অনেকগুলো কাঁকড়া দেখা যাচ্ছে। সামুদ্রিক মাছগুলি ফ্রাই করে বিক্রি করা হচ্ছে, অবশ্যই দাম দর করে নেবেন।
সামনে কাটবো, সামনে বেশি দিব।
দেখেন কাঁকড়া জীবিত। এই মাছটা কোরাল মাছ, এটা কালো কোরাল, বাবা কালো কোরাল এটা। আর এটা আপনার লাল কোরাল, কোরাল মাছ। মামা, এই কোরাল মাছটার দাম কেমন? হ্যাঁ, এটার দাম কেমন?
আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। অক্টোপাস, এখানে নাম না জানা অনেক ধরনের সামুদ্রিক মাছ আমি দেখতে পেরেছি। আপনাদের কারো এই দেখেন রূপচাঁদা মাছ, অনেক সুন্দর রূপচাঁদা, কাঁকড়া, কোরাল, সিলমন, অনেক বড় বড় কাঁকড়া। এখানে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন সব দোকানে আপনি এই মাছের বারবিকিউ আপনি খেতে পারবেন। এখানে দেখেন লইট্টা মাছ, লইট্টা। আর এটা দেখেন কাকিরা বলে। দেখেন কাঁকড়ার কালারটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর কালার। আর কাঁকড়াটা কি বড়, বিশাল বড় কাঁকড়া। প্রত্যেকটা মাছ আপনি ফ্রাই করে বা বারবিকিউ করে খেতে পারবেন। এই যে কাঁকড়াগুলো ফ্রাই করে আপনারা খেতে পারবেন। অবশ্যই এখানে দোকানে এসে দাম দর করেই খাবেন। যদি আপনাদের যেমনটা পছন্দ হয়, যে মাছটা যেমনভাবে পছন্দ হয় সেভাবে দাম দর করে নেবেন। নিয়ে দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ। এই যে এটা ছোট চিংড়ি, হুম, আর এটা বড়। এই দোকানে কাঁকড়ার সাইজগুলো দেখছেন অনেক বড় বড়, বিশাল বড় বড় কাঁকড়া।
এই কাঁকড়াগুলি কিন্তু আপনারা ফ্রাই করে খেতে পারবেন। এই যে কোরাল মাছ, কালো কোরাল, এটা অক্টোপাস। হুম, অক্টোপাসের সিলমন, সিলমনের অনেক বড় একটা মাছ সিলমন, প্রায় দুই কেজি হবে। এটা তো আরও বড় হবে, তিন থেকে সাড়ে তিন কেজি হবে হয়তো। চিংড়ি মাছ। এই দোকানে অনেক কাঁকড়া দেখেন, অসম্ভব সুন্দর কালার। হ্যাঁ, কাঁকড়া লড়ে, কাঁকড়া সুন্দর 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 কাঁকড়া। হ্যাঁ, কোরাল মাছটা কত বড় দেখছেন, সামুদ্রিক মাছ। আপনি ডাক্তারের কাছে গেলে ডাক্তার আপনাকে যদি বলেন যে আমার পায়ের ব্যথা, কোমরে ব্যথা, যদি ক্যালসিয়ামের কারণে হয়ে থাকে, তাহলে আপনাকে বলবে যে আপনি সামুদ্রিক মাছ বেশি বেশি খাবেন। সামুদ্রিক মাছের সাথে মাছে প্রচুর পরিমাণ ক্যালো ক্যালসিয়াম রয়েছে। দেখেন অক্টোপাস কত সুন্দর ফুলের মতো করে সাজে রাখা হয়েছে। আসলে এই দোকানগুলি না অনেক সুন্দর, প্রত্যেকটা দোকানই সুন্দর। কাঁকড়াগুলি কি বিশাল।
কার মনে হয়?
এই মাছটা আমরা কিনছি, হুম,
হ্যাঁ, লাইভে লাইভে
এই মাছটা আমরা কিনছি, ভাইয়ের কাছে বারবিকিউ করে নিচ্ছি।
জি জি।
এই মাছটা সিলমন মাছ, এটা একটা সামুদ্রিক মাছ।
ঢাকার থেকে আনানো হয়েছে ওকে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক দোকান। হ্যাঁ, এই প্রত্যেকটা দোকানেই এই সামনের দোকানগুলি থেকে মাছ কিনতেছে এবং এখানে বসে খাবারের জন্য সুন্দর করে টেবিল দেখেন, প্রত্যেকটা টেবিল বিছে দেওয়া হয়েছে। এই টেবিলগুলিতে বসে তারা মাছের ফ্রাই, বারবিকিউ, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এখানকার ভ্রমণ পিপাসু মানুষেরা খাচ্ছে, স্থানীয়রাও খাচ্ছে। দেখেন একটা টোনা মাছ একজন কিনছে। এই মামা, এই টোনা মাছটা কত দিয়ে কিনলো?
হ্যাঁ মামা, ছয়শো।
ছয়শো। এটা আপনি কি বারবিকিউ করবেন?
হ্যাঁ
দেখেন এই টোনা মাছটা অনেক সুন্দর একটি টোনা মাছ। এই মাছটা ছয়শো টাকা দিয়ে কেনা হয়েছে। আর যদিও আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন দামে কিনি, ছয়শো টাকার মাছটা বারবিকিউ করার পরে ওনারা ছয়শো টাকা দাম নিচ্ছে। আর বারবিকিউ ছাড়া হলে হয়তো আরও কম নেবে, বারবিকিউর একটা খরচ আছে। হ্যাঁ, ওনারা এই এই আমরা মূলত এই দোকানেই খাচ্ছি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনারা যে মাছগুলি মানে এখানে ফ্রাই করে বা বারবিকিউ করে বিক্রি করছেন, মানে আমাদের সারা বছরের মধ্যে কোন সময় আপনাদের ব্যবসা ভালো হয়?
জি, শীতকালে ভালো হয়।
শীতকালে না?
জি।
ও আচ্ছা, মাছ কি শীতকালে বেশি ধরা পড়ে?
জি, শীতকালে বেশি ধরা পড়ে।
হুম, আচ্ছা। এমন সময় যায় না যে মাছের দাম কম, অনেক কম হয়, কিন্তু দর্শনার্থী কম, মাছও অনেক হয়ে গেছে, আপনাদের দাম কমে গেছে, এরকম সিচুয়েশন আসে না?
হ্যাঁ হ্যাঁ আছে। এই যে এই শীতকালে।
সেটা কোন টাইমে হয়? শীতকালেই, মানে এই টাইমেই মাছের দাম কম।
জি। জি,
এখন আমি যদি বর্ষার টাইমে আসি তাহলে সেই টাইমে কি মাছের দাম একটু বেশি হবে না?
মাছের দামটা বেশি। জি।
ও আচ্ছা আচ্ছা। আপনারা শুনতে পারলেন যে বর্ষার টাইমেই মূলত আমরা আমাদের এলাকাতে নদী নালা হাওর বাওর বিভিন্ন যে মাছের জায়গাগুলো আছে সেখান থেকে আমরা বর্ষার টাইমে মাছ কম দামে খেতে পারি, কিন্তু সাগরে বর্ষার টাইমে কিন্তু মাছের দাম বেশি হয়, এটাই উনি আমাকে জানালো। এখন আমি যেহেতু বিষয়টা সম্পূর্ণভাবে ক্লিয়ার জানি না, উনি আমাকে যা বললো আমি সেটাই বিশ্বাস করে নিলাম আর কি। এখানের এই পর্যটক এলাকা কক্সবাজার, এই কক্সবাজারের একজন পর্যটক ভাইয়ের সাথে দুইজন পর্যটক ভাইয়ের সাথে দেখা হলো। আমার বাড়ি জয়পুরহাটে, ওনাদের বাড়িও জয়পুরহাট, রাজশাহীতে, মানে আমরা এক বিভাগেরই মানুষ। ভাই আপনার নাম?
জিশান।
জিশান। আপনি স্টুডেন্ট?
জি, স্টুডেন্ট।
কোথায় পড়াশোনা করেন?
পড়াশোনা বরেন্দ্র কলেজ।
বরেন্দ্র, রাজশাহী বরেন্দ্র কলেজে পড়াশোনা করেন। আচ্ছা, এখন কোন ইয়ারে আছেন?
এখন last year, final year.
Final year. Final year, আচ্ছা আচ্ছা। তা যাই হোক, এখানে যে সারাটা দিন ঘুরলেন, বা কোন দিন আছেন আপনারা? কোন দিন আছেন এখানে?
এখানে আসছি আহ, আজকে চার দিন হল।
চার দিন হলো। আচ্ছা, চার দিন যে ঘুরলেন কেমন লাগলো ভাই এই জায়গা, পুরো কক্সবাজার জায়গাটা ঘুরে?
এটা মানে বলার আসলে ভাষা নাই, ঠিক আছে, হ্যাঁ, প্রকাশ করার মতো
মানে ভাষায় প্রকাশ করার মতো নয়, মানে স্বাভাবিক কিছু না, এটা অস্বাভাবিক। হ্যাঁ, মানে সৌন্দর্য, মানে এখানে যতক্ষণ না কেউ আসলো ততক্ষণ পর্যন্ত এই সৌন্দর্য হ্যাঁ হ্যাঁ উপভোগ করতে পারবো না।
ফিলটা উপভোগ
আমরা যে এই যে আমাদের যে ভিডিওটা একজন দেখতেছে, যে দেখতেছে সে কি এই যে না আসার সৌন্দর্যটা কি ভিডিওর মধ্যে দেখতে পারবে, বুঝতে পারবে?
বুঝতে পারবে না।
এখানে আসতে হবে, না আসলে বোঝা যাবে না।
আসলে আপনারা এই কক্সবাজারে আসবেন, আসলে বুঝতে পারবেন যে এই জায়গা কতটা সুন্দর।
আমার জিসান ভাইয়ের এবার সহ চারবার হয়ে গেছে, এখনো ফিলিংস কমে নাই।
হ্যাঁ, মানে চারবার উনি বা জিশান ভাই চারবার এখানে এসেছে, কিন্তু ওনার এখনো ফিলিংস, যেটা মনের যে তৃপ্তি, এটা এখনো মেটেনি। ওনার এখন চিন্তা ভাবনা যে উনি দশ বার আসুক, বিশ বার আসুক। আমি কিন্তু একবার বলেছি যে হাজার বার আসলে তাকে মন, তার মন চাইবে যে এক হাজার একবার যাই। যদি এক হাজার একবার কেউ আসে তাহলে তার মন চাইবে যে এক হাজার দুইবার যায়, মানে তার মন চাইতেই থাকবে। এই কক্সবাজারের সৌন্দর্য এতটাই সুন্দর। আচ্ছা, আরেকটা বিষয়, আমরা মূলত বিভিন্ন দেশের গল্প শুনি। আপনি কি জানেন যে বিশ্বের সবচাইতে বড় সমুদ্র সৈকতটা আমাদের কক্সবাজারের? তাহলে অন্য দেশ নিয়ে কেন চিন্তা ভাবনা করবো? আমাদের দেশে পাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না, আমাদের একটা আইডি কার্ড সেটাও মাঝে সাঝে প্রয়োজন হয় না পরিচিত থাকলে।
ডিমে বাংলা প্রায় দিবান দিরে কি দেবে
হুম, আমাদের আমাদের যদি একটা পরিচিত হোটেল থাকে তাহলে আইডি কার্ডটারও প্রয়োজন নাই।
ফালাই দিল ভাইয়া।
ওই বোমো বোমো কিন্তু তিত হয়
তাহলে কেন এখানে আসবেন না? আপনাদের সামান্য টাকা পয়সা হলেই চলার মতো, ঘোরার মতো টাকা থাকলেই এখানে চলে আসবেন। দেখবেন যে অন্যান্য স্পটগুলোর চাইতে এই কক্সবাজারের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই বলে আমি আশাবাদী।
লেবু দিবান দিরে লেবু না
অবশ্যই কথাটা বুঝতে পেরেছেন। জিশান ভাই আছে, ভাইয়ের নাম আজিজ ভাই।
মোহাম্মদ আজিজ।
আজিজ ভাই, জিশান ভাই, তাদের সম্পর্কে আমি কিছুই জানি না। এখানে মানে বারবিকিউ করার একটা মাছ কিনেছে তারা, এখান থেকেই মূলত পরিচয়। এই এতটুকুর মধ্যে ওনাদের মুখের ভাষা আপনারা বুঝতে পারলেন বা শুনতে পারলেন। এতে আপনারা বুঝলে বুঝবেন, আর যদি না বোঝেন এটা আমার বোঝানো সম্ভব না। ধন্যবাদ। কেমন মাছ খাচ্ছে
ওটা খায় না,
অসাধারণ।
খুলে দেন কা পরে মাছ সাথে মিক্স করে খাও খেতো।
আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু মাছের ফ্রাই এবং বারবিকিউ খাচ্ছে।
হ্যাঁ লেবুই দেয় না।
আমি এই যে বারবিকিউ খাচ্ছি, খুব চমৎকার।
বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। আমাদের দেশে নদী, নালা, খাল, বিল, হাওর বাওর, পুকুর, পুষ্করিণী সহ মাছ চাষাবাদের ব্যাপক জায়গা রয়েছে এবং আমরা সেখান থেকে মাছ চাষাবাদ করে জেলেদের মাধ্যমে ব্যাপকভাবে মাছের চাহিদা পূরণ করে আমরা মাছে ভাতে বাঙালি নামে পরিচিত হয়ে উঠেছি।
যদিও আমরা মাছে ভাতে বাঙালি, তবুও আমাদের মধ্যেই মাছের শূন্যতা রয়ে গেছে। সেটা হলো সামুদ্রিক মাছ। আমাদের মধ্যে অনেকেরই এই মাছটি খাওয়া বা দেখা হয়নি। এই সামুদ্রিক মাছ আমাদের দেশের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে পাওয়া যায়। দক্ষিণবঙ্গের মধ্যে কক্সবাজার অন্যতম একটি জেলা, যে জেলাতে সামুদ্রিক মাছ ব্যাপকভাবে পাওয়া যায়। বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় একটি সমুদ্র সৈকত রয়েছে, যা বিশ্বের মধ্যেও সবচাইতে বড় সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতের পাড়েই সামুদ্রিক মাছের বারবিকিউ এবং ফ্রাই পাওয়া যায়। আমরা মূলত সমুদ্র সৈকতে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যাওয়ার পরে সামুদ্রিক মাছের বারবিকিউ দেখে নিজেরা খেয়েছি এবং কিছু মাছ কিনেছি। এখানে আপনি দুই ধরনের দোকান পাবেন, একটা হলো ভিআইপি দোকান, একটা ফুটপাত। আমি মূলত ভিআইপি দোকানগুলি খুঁজে পাচ্ছিলাম না, তাই ফুটপাতে বসে খেয়েছি। তারপর যখন ভিআইপি দোকানগুলি এবং সুন্দর দোকানগুলি খুঁজে পেয়েছি, তখন আমি সেই দোকানে গিয়ে আমি আবারও মাছের বারবিকিউ করে খেয়েছি। এখানকার পরিবেশ ছিল অসাধারণ। এই হোটেলগুলির স্টাফদের আচরণ ছিল অমায়িক। এখানকার বাবুর্চি সহ সবাই খুব পরিচ্ছন্ন এবং পরিষ্কার। এই জন্য এই হোটেলগুলিতে আমরা খুব অল্প দামের মধ্যেই বারবিকিউ করে খেতে পেরেছি। তো যাই হোক, আপনারা সামুদ্রিক মাছ খাবেন কেন জানেন? সামুদ্রিক মাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। আপনি যদি কখনো ক্যালসিয়ামের ঘাটতিতে থাকেন আর যদি ডাক্তারের কাছে যান, ডাক্তার আপনাকে প্রথমেই বলবে সামুদ্রিক মাছ খাওয়া সম্ভব হলে সামুদ্রিক মাছ বেশি বেশি খাবেন। সামুদ্রিক মাছের মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে। আমরা যদি সামুদ্রিক মাছ নিয়মিত বা মাঝে মধ্যেই খাই, তাহলে আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়। আপনারা কক্সবাজারে ঘুরতে গেলে অবশ্যই সামুদ্রিক মাছ খাবেন। সামুদ্রিক মাছের মধ্যে যে ক্যালসিয়াম রয়েছে এবং যে সুস্বাদু এই মাছটি আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর একটা কথা, আমরা যারা বাংলাদেশে বসবাস করি, বিশ্বের সবচাইতে বড় সমুদ্র সৈকতটি অনেকেরই দেখা নেই। এই বড় সমুদ্র সৈকতটি বাইরের দেশ থেকে ভিসা এবং পাসপোর্টের মাধ্যমে আমাদের দেশে দেখতে আসে। আমাদের সবারই এই সমুদ্র সৈকত দেখা উচিত বলে আমি মনে করি।